ইউটিউবে ভিডিও দেখে কোয়েল পাখি পালন শুরু করে অনেক বিপদে খামারিগণ। ভিডিওতে দেখি তাদের লক্ষ লক্ষ টাকা, আর আমার এত অল্প কেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কী। প্রিয় দর্শক শ্রোতা, আজকের পুরো ভিডিও জুড়ে বিস্তারিতভাবে আলোচনা করব নতুন খামারিদের বিভিন্ন সমস্যা সমাধান এবং অনেক হতাশার কারণ তুলে ধরব। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। তার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো পাখি পালনের অভিজ্ঞতা। দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন খামারি রয়েছেন, ইউটিউবে বিভিন্ন প্রতিবেদনের ভিডিও দেখে হুট করে কোয়েল পাখি পালন কিংবা নতুনভাবে খামার শুরু করছেন, এক্ষেত্রে তারা অনেক সময় অনেক বিপদে পড়ে যায়। যেমন এক নম্বরে পাখি পালন বা খামারকরণে অজ্ঞ, অর্থাৎ পুরনো বা আগের কোনো অভিজ্ঞতা নাই। দর্শক বন্ধুরা, খামারকরণ বা পাখি পালনের শুরুতেই অভিজ্ঞতা না থাকাটাই স্বাভাবিক। মানুষ একদিনেই বড় হয়ে যায় না। এক্ষেত্রে আমি যে সলিউশনটি বলবো সেটি হলো, আপনি একেবারেই কম বা অল্প পাখি, যেমন পঞ্চাশ থেকে একশোটি পাখি দিয়ে খামার শুরু করুন। এতে ধীরে ধীরে আপনার অভিজ্ঞতা বাড়বে এবং আস্তে আস্তে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি খামার করার যোগ্য কিনা। প্রিয় দর্শক শ্রোতা, গেল একটি সমস্যার সমাধান। এবার আসি হতাশা। পাখি পালন শুরু করে সব কিছু ঠিকঠাক থাকার পরও দিন শেষে হিসাব করে দেখছেন যে সীমিত লাভ থাকছে, আর একই পাখি একই জিনিস ইউটিউবে দেখছেন লক্ষ টাকার হিসাব কিন্তু আপনার ক্ষেত্রে নাই। দর্শক বন্ধুরা, প্রথমেই বলি, ইউটিউবে যা দেখছেন কিংবা শুনছেন ক্যামেরার পেছনের গল্প আলাদাও হতে পারে, তাই হতাশ হওয়ার কোনো কারণ নেই। আর অনেক সময় অনেক ক্ষেত্রে ব্যবসার বিভিন্ন পলিসি আছে যা ধীরে ধীরে অভিজ্ঞতা অনুযায়ী আপনাকে অর্জন করতে হবে।
প্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি নতুন খামারিদের সবথেকে বড় বিপদ হলো প্রতারণার শিকার। দর্শক, যারা নতুন খামারি রয়েছেন তাদের ক্ষেত্রে বাচ্চা কেনার সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। যেমন আমি যদি বলতে চাই, অচেনা কারো কাছে কিংবা অনলাইনে পাখি কিনে অনেক সময় অনেকেই প্রতারিত হচ্ছে। যেমন ধরি আপনি নতুন এবং আপনি পাখি পালন সম্পর্কে কিংবা পাখির সম্পর্কে তেমন কিছু জানেন না। এক্ষেত্রে দেখা গেল আপনি পাখি পালন করার জন্য একশো পাখি কিনবেন এবং ওই একশো পাখির মধ্যেই তারা আপনাকে পঞ্চাশটি পাখি মাদা অর্থাৎ পুরুষ পাখি দিয়ে দিল। এটি কিন্তু খুবই বিপজ্জনক। এক্ষেত্রে আপনার যে করণীয় থাকবে তা হলো পাখি পালনে সিনিয়র বা অভিজ্ঞ কাউকে সঙ্গে নিয়ে যাবেন এবং পাখি কিনলে অবশ্যই নিজে গিয়ে দেখে বাচ্চা নেবেন। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি পরিচর্যা। দর্শক বন্ধুরা, যেহেতু আপনি নতুন তাই অনেক সময় অনেক পরিচর্যা নিতে হয় যেগুলো আপনি নাও জানতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই কোনো অভিজ্ঞ খামারি কিংবা পাখি পালন সম্পর্কে খুব ভালো জানে তার কাছ থেকে পরামর্শ নেবেন। এবং বর্তমান যেহেতু অনলাইন জগৎ কিংবা ইউটিউবমুখী, তাই ইউটিউবে বিভিন্ন বিষয় সম্পর্কে বিশদভাবে জ্ঞান লাভ করা যায়। সেক্ষেত্রে ইউটিউবে চোখ রাখবেন এবং আপনার পাখি, পশু কিংবা বিভিন্ন বিষয় সম্পর্কে নিকটস্থ পশু চিকিৎসকের সাথে কন্ট্রাক্ট রাখবেন। পরিশেষে যে বিষয়টি বলে শেষ করব তা হলো, আপনার যদি পাখি পালন কিংবা খামারকরণে ইচ্ছা থাকে তাহলে মনোযোগ দিয়ে গুরুত্ব সহকারে কাজটি করুন, ইনশাআল্লাহ আপনি ঠেকে থাকবেন না। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বিশদভাবে বোঝাতে পেরেছি। দর্শক, আপনি যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি আবার দেখুন। দর্শক বন্ধুরা, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং কোয়েল পাখি পালন কিংবা কৃষি রিলেটিভ কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের সাথে ফোন কল কিংবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।